আজকে একটি চাঞ্চল্যকর তথ্য নিয়ে এসেছি। হ্যাঁ, খানিকটা রিসার্চের মধ্য দিয়ে উঠে এসেছে বলা যায়। আমাদের সবার প্রিয়, আমাদের জীবন নামেও অভিহিত যে বস্তুটি, সেটি হলো এই জল। জল এমন একটা জিনিস যাকে ছাড়া আমরা বাঁচতে পারি না। প্রতিদিন কিছু ভিতরে যাক বা না যাক, এই জলটার যাওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। এই জল আমাদের মনের সঙ্গে কতটা সংযুক্ত বা কতটা সম্পর্কিত, আর এই জল আমাদের মনকে কতটা কন্ট্রোল করে, এটা একটা বিরাট বড় বিষয়, যেটা আজকের এই ভিডিওতে একটি রিসার্চের মাধ্যম দিয়ে তথ্য উঠে এসেছে, যেটা আমাদেরই করা রিসার্চ, তো সেটাই আজকে ব্যক্ত করব। যখন আমরা কোনো কাজ খুব মনোযোগ দিয়ে করছি, খুবই মনোযোগ দিয়ে করছি, কিন্তু অনেক চেষ্টার পরেও সম্পূর্ণ মনোযোগ সেই কাজের প্রতি আমি লাগাতে পারছি না, কোথাও না কোথাও একটু হলেও ডিস্ট্রাকশন কাজ করছে, চঞ্চলতা মনের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। কেন? কারণটা কি? ঠিক দেখবেন আপনার মাথার আশপাশে বা চোখের সামনে কোথাও না কোথাও এই জলের উপস্থিতি আছে। যেখানে এই জলের উপস্থিতি থাকবে আপনি সেখানে মনোযোগ দিয়ে, নিজের সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতেই পারবেন। বাচ্চারা পড়াশোনা করছে, কিন্তু তার মাথার উপরে বা মাথার কোনো আশপাশে জলের বোতল রাখা আছে, সে নিজের মনোযোগ সম্পূর্ণ সেই পড়া দিতে পারবে না, পারবেই না। এই জন্য দেখবেন আমাদের প্রাচীন যারা যোগী ছিলেন, মুনি ঋষিরা ছিলেন, তারা চলে যেতেন হিমালয়ে, তারা চলে যেতেন যেখানে ঝর্ণা পড়ছে, জল পড়ছে, সেখানে গিয়ে বসেন তপস্যা করতে। কেন? যেহেতু জলই একমাত্র জিনিস যে আমাদের মনকে কন্ট্রোল করতে পারে, আমাদের মনের মধ্যে যে চঞ্চলতা সেটা বৃদ্ধি করতে পারে। তাই এরা সেখানে যেত যে এই জলটাকে আমি কি করে নিজের বশে আনবো, নিজের আয়ত্তে আনবো। এটাই ছিল সব থেকে বড় সিদ্ধি, নিজের মনকে কন্ট্রোল করার। অতএব জলকে কন্ট্রোল করেও আমরা নিজের মনকে কন্ট্রোল করতেই পারি।